আপনারা অনেকে প্রায় আমাদেরকে কোশ্চেন করে, ভাই আপনাদের এখানে ইউনিক কোনো কালেকশন আছে কিনা, বা হচ্ছে ইউনিক পর্দার ডিজাইনের কোনো বোরকা আছে কিনা। আজকে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা খুবই চমৎকার, তিনটা পার্টি বোরকা, তিনটা পার্টি ফুল কাভারেজ হবে, পর্দার জন্য একটা বেস্ট বোরকা বলতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে কোনো টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই, ইভেন ডেলিভারি চার্জটা আজকের এই ভিডিওতে এই বোরকাতে ফ্রি পাবেন। একদমই সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একটা টাকা অগ্রিম করতে হবে না আপনাকে। আপনি আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখবেন এভরিথিং ঠিক আছে কিনা, সব কিছু ঠিক থাকলেই আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু চাইলে আপনি রিটার্ন করতে পারবেন যদি কোনো সমস্যা থাকে। তো ভিউয়ার্স, আজকে যেই সেটটা দেখাবো এটা হচ্ছে আছিয়া বোরকা সেট। বোরকাটা ইনশাআল্লাহ সেম টু সেম আউটলুকে পাবেন। তো চলুন শুরুতে আমরা এই আছিয়া সেটের শর্ট টিউটোরিয়ালটা দেখে আসি। আমাদের এই আছিয়া বোরকাটা মূলত তিনটা পার্টি ডিজাইন করা। মূল বোরকা পাবেন, ডাবল পার্টে একটা হিজাব থাকবে, দেন হচ্ছে হিজাবের সাথে অ্যাটাচ করা আরেকটা পার্টও পিছনে থাকবে, যেটা চাইলে আপনি চোখ ডেকেও পড়তে পারবেন। আর দুই পার্টের একটা নোজ নিকাব পাবেন। তো চলুন আমরা এটা ডিটেলসটা ক্লিয়ার করে দিই আপনাদেরকে, বোরকাটা আলাদা আলাদা পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আছিয়া সেটের মূল বোরকাটা। মূল বোরকাটা একদমই সলিডলি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদমই সলিডলি তৈরি করা হয়েছে। এই বোরকা দুই পাশে কিন্তু আপনি বেল্ট পাবেন, দুই পাশে বেল্ট রয়েছে, চাইলে বডি ফিটিংটা করতে পারবেন। গেটটা যদি আপনাদেরকে দেখাই, গেটটা আমরা অনেক বড় দিয়েছি, বিশাল একটা গেটে পাবেন এই আছিয়া সেটের ইনারটাতে। ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে প্রিমিয়াম হচ্ছে অথেন্টিক একটি প্রোডাক্ট দিতে। আপনি আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখবেন, ফেব্রিক্সটা চেক করবেন এভরিথিং ঠিক আছে কিনা। যদি মনে হয় আপনি কোনো সমস্যা পেয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। স্লিভসটা দিয়েছি ইলাস্টিক হাতা, ইলাস্টিক হাতা ইউজ করা হয়েছে। বোরকা লং থাকবে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, একদমই ইউনিকভাবে তৈরি করা। এটা কিন্তু প্রিমিয়াম চেরি কাপড় উপরেই ডিজাইন করা হয়েছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আছিয়া সেটের হিজাবটা। হিজাবটা কিন্তু খুব মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন হিজাবটা খুবই চমৎকার ডিজাইন করা। আর হিজাবটা লংটা কতটুকু দিয়েছে আপনি দেখলেই কিন্তু বুঝতে পারছেন, দেখেই বুঝতে পারছেন খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। ডাবল পার্টের একটি হিজাব, পিছনে কিন্তু এক্সট্রা একটা পার্ট রয়েছে, তৃতীয় পার্টও কিন্তু থাকবে পিছনে, দেখতে পাচ্ছেন। আর তৃতীয় পার্টটা আমরা কিন্তু লং দিয়েছি, যেটা কিনা ফুল কাভারেজ হবে, দেখতে পাচ্ছেন তৃতীয় পার্টটা অনেক লং, এটা রাউন্ড শেপ করে কাটা হয়েছে। অনেকে এটা শর্ট দিয়ে থাকে, আমরা সেই কাজটাও করিনি ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা প্রিমিয়াম প্রোডাক্ট দিতে, আর পুরোটাতেই আমরা প্রিমিয়াম চায়না শার্টিংটা ইউজ করেছি। তো অনেক লং দিয়েছি, আপনার পর্দার জন্য বেস্ট বোরকা হবে। আপনি ইজিলি আমাদের কাছ থেকে এই বোরকাটা অর্ডার করতে পারবেন। লুপ দুইটা দেওয়া হয়েছে, আপনি এটা হচ্ছে মাথার পিছনে বেঁধে এটা খুব সুন্দর করেই অ্যাটাচ করতে পারবেন। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসে এখানে খুব সুন্দর দুইটা লুপ দেওয়া হয়েছে। ইনশাল্লাহ যারা একটু ইউনিক কোয়ালিটি চাচ্ছিলেন তারা কিন্তু এই আছিয়া সেটটা অর্ডার করতে পারবেন আমাদের এখান থেকে। এটা হচ্ছে আছিয়া সেটের তৃতীয় পার্টটা, হচ্ছে ডাবল পার্টের নিকাব। খুব সুন্দর একটা ডাবল পার্টের নিকাব দিয়েছি। আপনি হচ্ছে বোরকা পরবেন, দেন হচ্ছে নিকাবটা পরবেন। নিকাব পরার পর একটু আগে যে হিজাবটা দেখালাম সেটা পরে নেবেন, একদম ফুল কাভারেজ পাবেন ইনশাল্লাহ। যেমন দেখাচ্ছি আমাদের প্রোডাক্টগুলো সেম পাবেন। আর এই এই নিকাবের পুরো পাশে কিন্তু আমরা প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা দিয়েছি, প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটাই পাবেন। এই প্রিমিয়াম আছিয়া বোরকা সেটের সাথে একজোড়া প্রিমিয়াম কোয়ালিটি হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসেবে পাবেন। এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। আর এই ফুল সেটটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, অরিজিনাল প্রোডাক্টটাই মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন। হাত মোজা পা মোজা গিফট থাকবে, সারা বাংলাদেশে এই হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। যেমন দেখানো হয়েছে সেম টু সেম পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। জাস্ট হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, লং সাইজ এগুলো দিয়ে দিলেই আপনার এই পছন্দের বোরকাটি আপনার বাসায় পৌঁছে যাবে। আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে বোরকাটা নিয়ে দেন হচ্ছে দেখবেন, যাচাই বাছাই করে দেখার পরে সব কিছু ঠিক থাকলে টাকা দিয়ে রিসিভ করবেন। এছাড়াও আরেকটা বিষয় ক্লিয়ার করি, বাসায় নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা ফেস করেন আমাদেরকে এক থেকে দুই দিনের মধ্যেই জানাবেন, আমরা সেটা সলভ করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রিমিয়াম আছিয়া সেটের আপডেট। আপনি দেরি না করে ঝটপট অর্ডার কনফার্ম করতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে স্পেশাল কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম Ahmadullah.